এখনো যারা পায়নি দাওয়াত কোরআনের এই মিছিলের, এখনো যারা পায়নি দাওয়াত কোরআনের এই মিছিলের, শুনিয়ে দেই চলো সত্যবাণী, শুনিয়ে দেই চলো সত্যবাণী, পথ বাতলে দেই আমলের, বলে দেই বুকে টেনে, জান্নাতে একাই আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। জান্নাতে একাই আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। সালাতে আসো যদি প্রতি আজানে, জেনে রেখো এলে তুমি ফুল বাগানে। সালাতে আসো যদি প্রতি আজানে, জেনে রেখো এলে তুমি ফুল বাগানে। যে বাগে রহম জোরে হয় রোশনাই, যে বাগে রহম জোরে হয় রোশনাই, শুধু তাই শুধু তাই আহা শুধু তাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। জান্নাতে একাই আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। সাথী হলে তুমি ইকামাতে দিনে, আল্লাহর রঙে হবে তুমি রঙিন। সাথী হলে তুমি ইকামাতে দিনে, আল্লাহর রঙে হবে তুমি রঙিন। আসবে আবার রাশেদার যুগ, আসবে আবার রাশেদার যুগ, মাজলুম ফিরে পাবে রহমের দিন।
এই পথ প্রিয় নবী আল্লাহর পথ, যেই পথে সর্বদা থাকে রহমত। এই পথ আল্লাহর রাসূলের পথ, যেই পথে সর্বদা থাকে রহমত। প্রাণে প্রাণে নাজাতের বাজবে সানাই, প্রাণে প্রাণে নাজাতের বাজবে সানাই। শুধু তাই, শুধু তাই, আহা শুধু তাই, তোমাকেও সে মিছিলে স্বাগত জানাই। জান্নাতে একাই আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। জান্নাতে একাই আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। জান্নাতে একাই আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই।